আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতন আরও একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে। পুরো ঘটনাটি মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল সবাইকে। সময়টা ছিল 2003 সালের সেপ্টেম্বর মাস, দুর্গাপূজার আগের রাত। ঘটনাটি ঘটেছিল মধুপুর গ্রামের পাশে অবস্থিত পুরনো চৌধুরী জমিদার বাড়ি, টাঙ্গাইল। রাত তখন ঠিক 12টা। চাঁদের আলো কুয়াশার মধ্যে মিলিয়ে গেছে। বৃষ্টির শব্দে কাঁপছে গ্রামের মাটি। বটগাছের ডালে ডালে ঝুলছে কালো ছায়া। মধুপুর গ্রামের পাশে এক পুরনো জমিদার বাড়ি, চৌধুরী সাহেবের প্রাসাদ, যেখানে কেউ আজ পর্যন্ত ঢুকে আর ফিরে আসেনি। তিন বন্ধু রেজওয়ান, ফাহিম আর আদনান শহর থেকে ঘুরতে এসেছে এই গ্রামে। লোকজন সাবধান করে দিয়েছে ওই বাড়িতে রাতে যেন না যায়। এক বৃদ্ধা কাঁপা গলায় বলল,
ওখানে কারা ডাক দেয় রাত হলে?
কিন্তু বন্ধুরা হাসতে লাগলো। ফাহিম বলল, ভূত বলে কিছু নেই। রাত 11:30টায় তারা পৌঁছালো সেই প্রাসাদের সামনে। ভাঙ্গা গেট খুলে ঢুকে পড়ল ভিতরে। হাতের টর্চ যেন আলো ছড়িয়ে হঠাৎ নিভে গেল, চারপাশ অন্ধকার করে। ঘন কালো অন্ধকার, জায়গাটা খুব ভয়ানক হয়ে ওঠে। বাড়ির দেওয়াল জুড়ে পুরনো পোর্ট্রেট, তাতে এক চোখ জ্বলছে। লোক তার দৃষ্টি যেন জীবন্ত হয়ে তাকিয়ে আছে। হঠাৎ এক টিকটিকির ডাক। আদনান বলল, আমার কেমন যেন লাগছে। ফাহিম বলল, ভয় পাস না ভাই। রেজওয়ান দেখল পেছনের দরজাটা বন্ধ হয়ে গেছে। তারা এসেছিল তিনজন, কিন্তু এখন দেখলো একা একা সবাই। আচমকা ফাহিম চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। তার গলার আওয়াজ ভেসে এলো নিচতলার কুয়া থেকে। আদনান দৌড়াতে গিয়ে পড়ে গেল সিঁড়িতে। রেজওয়ান টেনে ধরল, কিন্তু তার হাতে রক্ত। সেই রক্তের পথ অনুসরণ করে তারা গেল নিচে। সেখানে দেখা গেল ফাহিম দাঁড়িয়ে আছে, তবে তার চোখে কোনো পাতা নেই। চোখ থেকে রক্ত ঝরছে নিরবধি। সে বলল, ফিরে যেও না, চৌধুরী আমাদের চায়, আমাদের নিয়েছে, এবার তোমাদেরও পালা। তোমরা এখন চৌধুরী সাহেবের মেহমান। হঠাৎ সব বাতি নিভে গেল। এক কণ্ঠে শোনা গেল, আমার বাড়িতে সময় চলে না। রাতের পর রাত এখানেই বেঁচে থাকা মানে শাস্তি। এক টান দিয়ে অন্ধকার গিলে ফেলল সবাইকে। শুধু রেজওয়ান শূন্য ঝুলে রইল কিছু সময়, তারপর হারিয়ে গেল নিঃশব্দে। ঘড়ির কাঁটা আবার ঠিক 12টায়। পরদিন সকালে এক বৃদ্ধ দেখল দরজার সামনে তিনটি জুতা, একটি ভাঙ্গা টর্চ আর রক্তের ছাপ। সে পেছনে তাকিয়ে বলল, আরেকটি রাত গেল, আর তিনজনের প্রাণ হারালো। চৌধুরী বাড়ি আজও অভিশপ্ত। কারা যাবে আজ রাতে? কারা বলবে ভূত বলে কিছু নেই, আর হারিয়ে যাবে ভোরের আলো না দেখেই? তো গাইস, আজকে এই পর্যন্তই পুরো ঘটনাটি। ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এইরকম আরও নিত্য নতুন ভৌতিক ভিডিও পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে। তো খোদা হাফেজ।